আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল আলু দিয়ে খুবই সুন্দর nasta recipe. আপনাদেরকে একই ভিডিওতে দুটো রেসিপি শেয়ার করব। এই রেসিপিগুলো খেতে খুবই ভালো হয় আর বানানো খুবই সহজ। আপনারা সামনে রমজান মাসে এগুলো তৈরি করে খেতে পারেন। তো স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে আর সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়দা ময়াম দিয়ে নেব। এভাবে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই কাজটা একটু হাত দিয়ে করে নিতে হবে। যখন দেখবেন ময়দাতে মুঠি হচ্ছে তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। আর তেলের পরিমাণ যদি একেবারে কম হয় তাহলে কিন্তু সুন্দর মতো মুঠি হবে না। তা আপনারা একটু বেশি করে তেল দিয়ে দেবেন, তারপরে সুন্দর করে ময়াম দিয়ে নেবেন। এবার এখানে দেখুন অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ময়দা নরম হয়ে যেতে পারে। এই ময়দাটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরম হবে না, সেই জন্য অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে। তো দেখুন আমি কিভাবে ময়দা মেখে নিচ্ছি। এইভাবে করে আপনারা ময়দাটা মেখে নেবেন। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার কড়াই এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা, আর একটা দিয়ে দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তো পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়েছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো আপনাদেরকে বলে দিলাম, আপনারা অল্প অল্প একটু মশলা দিয়ে দেবেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। এবার মশলাগুলো একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম দুটো সেদ্ধ আলু। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো গরম থাকতে সুন্দর করে একটু ম্যাশ করে নিতে হবে। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু প্রথমেও দিয়ে দিতে পারেন। এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম চাট মশলা। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এরকম একটু আঠালো করে আলুটাকে রান্না করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। আলুর পুরটা সাইডে রেখে দিলাম। এখানে দেখুন ময়দাটা আবারও নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে একটু মথে নিতে হবে।
আবারও ময়দা খুব ভালোভাবে মথে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো খুব বেশি বড়ও হবে না বা খুব বেশি ছোট হবে না। দেখুন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আমরা যেমন লুচি বানাই তার থেকে একটু বড় করে কেটেছি। এবার একটা লেচি নিয়ে নিলাম, তারপরে হাতে নিয়ে সুন্দর করে একটু গোল করে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, হালকা একটু মোটা রেখে বেলে নিতে হবে। রুটিটা বেলার সময় কিন্তু খুব বেশি ময়দা দেবেন না, অল্প একটু দিয়ে সুন্দর করে একটু বেলে নেবেন। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে, এইভাবে হালকা একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। রুটির মাঝখানে আলুর পুরটাকে দিয়ে দিতে হবে আর একটু চৌকো শেপে তৈরি করে নিতে হবে। দেখুন হাত দিয়ে আমি সুন্দর করে একটু চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। এবার সাইড দিয়ে একটু এইভাবে করে পানি দিয়ে দিতে হবে। পানিটা কিন্তু অবশ্যই দিতে হবে, পানিটা আঠার কাজ করবে। এইভাবে পানি দিয়ে নাস্তাগুলো তৈরি করলে ভাজার সময় আর খুলে যাবে না, সেজন্য আপনারা এইভাবেই তৈরি করে নেবেন। এবার এক সাইড থেকে নিয়ে সুন্দর করে একটু চেপে দিলাম, তারপরে আবারও এই সাইড থেকে নিয়ে সুন্দর করে একটু চেপে দিচ্ছি। এক সাইডে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে নিলাম। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এবার আমি এভাবে করে একটু উল্টে নিচ্ছি। এভাবে উল্টে নিলে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আবারও উপর দিয়ে এভাবে করে একটু পানি দিয়ে দিচ্ছি, এভাবে করে লাগিয়ে নেব। হালকা হাতে একটু চেপে দিতে হবে। দেখুন নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন প্লেটে রেখে দিচ্ছি। বাকিগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো nasta রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো তেল প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে চারটে দিয়ে দেব। আপনাদের যদি কড়াই বা ফ্রাই প্যানটা বড় থাকে তাহলে কিন্তু আপনারা একসাথেও ভেজে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে চারটে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার উল্টে নিতে হবে। আর এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু উপরটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতে খুবই ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখানে আর একটু ভেজে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো কত সুন্দর কালার হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবে বানিয়ে আপনারা ইফতারিতে রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো আমি 4 টুকরো করে কেটে তারপরে সেদ্ধ করেছি, তাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেজন্য। আলুগুলো সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে দেখুন এই তো গ্রেটার নিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। সুন্দর করে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। তো চাইলে কিন্তু আপনারা ম্যাশ করেও নিতে পারেন। ম্যাশ করলে খেয়াল করতে হবে যাতে করে আলুর কোনো গোটা অংশ না থাকে। তো সমস্ত আলুগুলো গ্রেট করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে দিলে হয়ে যাবে। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ম্যাগি মশলা দিতে পারেন, যে কোনো একটা দিয়ে দেবেন, তাহলে সুন্দর একটা টেস্ট হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তো এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সুন্দর হবে রেসিপিটা, অনেক বেশি মুচমুচে হবে আর এটা ভাজার সময় কিন্তু ফেটে যাবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার 3 চামচ কর্নফ্লাওয়ার লেগেছে, আপনাদের কিন্তু এখানে কম বেশি একটু লাগতে পারে, তা আপনারা এইভাবে করে একটু দিয়ে মেখে নেবেন। এর থেকে যদি পাতলা মনে হয় তাহলে এখানে আরও 1 চামচ মতো আপনারা দিয়ে দিতে পারেন। হাত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। কিছুটা করে নিয়ে সুন্দর করে এভাবে গোল করে নেব। তারপরে দু হাতে নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। দেখুন নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তো সবগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা nasta আমি এখানে দিয়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তারপরে এগুলোকে উল্টে নিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার আমি উল্টে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো দেখুন আস্তে আস্তে একটা সুন্দর কালার আসছে। তো এখানে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
দেখুন নাস্তাগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর এগুলো বানানো কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো সামনে রমজান মাসে এইভাবে আপনারা বানিয়ে খাবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। সবগুলো প্লেটে তুলে নিয়েছি। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু উপরটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতে খুবই ভালো লাগে। এগুলো এমনিতেও ভালো লাগে বা আপনারা মুড়ির সঙ্গেও খেতে পারেন। সহজ রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।